নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম। তো সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে বিজেপি সরকারের তরফ থেকে যে ইশতেহারটা প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ বিজেপি যদি এই লোকসভা ভোটে জেতে বা প্রধানমন্ত্রী হয় বিজেপির তরফ থেকে, তো বিজেপির তরফ থেকে কি কি সুবিধা প্রদান করা হবে সাধারণ মানুষের জন্য, তো সেই ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু আলোচনা করব তৃণমূলের পক্ষ থেকে, অর্থাৎ তৃণমূল পার্টির পক্ষ থেকে কিন্তু ইশতেহার প্রকাশ করা হয়েছে এবং সেই ইশতেহারে কি কি জানানো হয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকে দশটি ইশতেহার প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, কি কি সুবিধা পাবেন আপনারা, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, লোকসভা নির্বাচন শুরু হতে আর দুদিন বাকি। শুক্রবার প্রথম দফায় দেশের একশো দুটি আসনে ভোটগ্রহণ হবে। তার আগে বুধবার নির্বাচনী ইশতেহার প্রকাশ করল বাংলার শাসক দল তথা কেন্দ্রের বিরোধী জোট ইন্ডিয়ার অন্যতম শরিক তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র তৃণমূল ভবন থেকে সাংবাদিক বৈঠক করে দলের দশটি প্রতিশ্রুতি পাঠ করেছেন। তবে একে প্রথাগত ইশতেহার বলতে চাইছে না তৃণমূল, একে বলা হচ্ছে দিদির শপথ। কেন্দ্রে ইন্ডিয়া সরকার গঠন করলে এই প্রতিশ্রুতিগুলি পালন করা হবে বলে জানিয়েছেন তৃণমূলের নেতৃত্ব। তো বন্ধুরা, কোন কোন সেই দশটা ইশতেহার প্রকাশ করা হয়েছে, তো চলুন সেগুলো এবার দেখে নেওয়া যাক। তো দেখুন, প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে দেখুন, তৃণমূলের ইশতেহারে বলা হয়েছে এক নম্বরে আছে কিন্তু দেখুন, দেশের সমস্ত জব কার্ড হোল্ডারকে একশো দিনের কাজের গ্যারান্টি দেওয়া হবে। দেশ জুড়ে সব শ্রমিক দৈনিক চারশো টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে একশো দিনের কাজ হবে এবং একশো দিনের কাজ করলে, অর্থাৎ আপনি যদি একশো দিনের কাজ একদিন করেন তাহলে কিন্তু প্রতিদিন আপনারা চারশো টাকা করে পেয়ে যাবেন। তো দু নম্বরে কি বলা হয়েছে দেখুন, সমস্ত দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে, নিরাপদ পাকা বাড়ি তৈরি করে দেওয়া হবে সব পরিবারকে। অর্থাৎ এটা কিন্তু এই যে বিজেপি সরকারের আবাস যোজনা প্রকল্প, তো সেই প্রকল্পের মতনই কিন্তু সাধারণ মানুষের বাড়ি বানিয়ে দেয়, অর্থাৎ গরিব মানুষদের জন্য ঘর দেওয়া হয়। তো সেই ঘরের কথাই কিন্তু এখানে বলা হয়েছে যে সমস্ত দরিদ্র পরিবারের জন্য আবাসের নিশ্চিত করা হবে। তো বন্ধুরা, তিন নম্বরে কি বলা হয়েছে দেখুন, দেশের প্রত্যেক বিপিএল পরিবার বছরে দশটি করে সিলিন্ডার বিনামূল্যে পাবেন। পরিবেশ বান্ধব বন্ধনের প্রক্রিয়া ব্যবহারের অভ্যাস বৃদ্ধি করা হবে এর মাধ্যমে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে দেশের প্রত্যেকটি বিপিএল পরিবার, অর্থাৎ আপনাদের পরিবারে যদি বিপিএল কার্ড থেকে থাকে তাহলে কিন্তু প্রতি বছর পরিবার পিছু কিন্তু দশটি করে সিলিন্ডার বিনামূল্যে আপনাদেরকে দেওয়া হবে। তো সেই কথাই কিন্তু এই ইশতেহারে তৃতীয় নম্বর পয়েন্টে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা চতুর্থ নম্বরে কি বলেছে দেখুন, প্রতি মাসে দেশের প্রত্যেক রেশন গ্রাহককে পাঁচ কেজি রেশন বিনামূল্যে দেওয়া হবে। বিনামূল্যে রেশনের খাদ্য সামগ্রী মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ যেমন আমাদের পশ্চিমবঙ্গে দুয়ারে রেশন প্রকল্প চালু আছে, ঠিক তেমনই কিন্তু যদি তৃণমূল সরকারের পক্ষ থেকে কেন্দ্রে কোনো মন্ত্রী হয় বা প্রধানমন্ত্রী হয় তাহলে কিন্তু এই যে ইশতেহারে এটা বলা আছে, তার মানে প্রতিটা রাজ্যে অর্থাৎ দেশের প্রত্যেকটি জায়গায় কিন্তু দুয়ারে রেশন ব্যবস্থা চালু করা হবে এবং প্রত্যেকটা পরিবারের বাড়িতে কিন্তু রেশন পৌঁছে যাবে। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। আর পাঁচ কেজি করে রেশন বিনামূল্যে দেওয়া হবে সেটাও কিন্তু এখানে বলেছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে তপশিলি জাতি, জনজাতি প্রভৃতি অনগ্রসর জাতির উচ্চশিক্ষার বৃদ্ধি বাড়ানো হবে। ষাট বছরের বেশি বয়স্কদের বার্ধক্য ভাতার পরিমাণও বৃদ্ধি করা হবে। তারা মাসে এক হাজার টাকা করে বার্ষিক বারো হাজার টাকা পাবেন। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে ষাট বছরের বেশি বয়স্কদের বার্ধক্য ভাতার পরিমাণ বৃদ্ধি করা হবে এবং এক হাজার টাকা প্রতি মাসে পাবে, তার মানে বছরে বারো হাজার টাকা কিন্তু তাদেরকে দেওয়া হবে। তো তারপরে কি বলেছে দেখুন, স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে দেশের সমস্ত কৃষককে ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারান্টি দেওয়া হবে, যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচের চেয়ে কমপক্ষে পঞ্চাশ শতাংশ বেশি ধার্য করা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে কিন্তু দেশের প্রত্যেকটা কৃষকদের জন্য কিন্তু ন্যূনতম সহায়তা মূল্য যে বিষয়টা আছে সেটা কিন্তু আইন আনা হবে এবং আইন আনার পরে কিন্তু এখানে বলা হয়েছে দেখুন গড় খরচের চেয়ে কমপক্ষে পঞ্চাশ শতাংশ বেশি ধার্য করা হবে। তো এই আইনটাও কিন্তু পাশ করা হবে বলেছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। এগুলির দামের ওঠানামা নিয়ন্ত্রণের জন্য মূল্য স্থিতিশীলতা তহবিল স্টেবিলাইজেশন ফান্ড তৈরি করা হবে। অর্থাৎ এগুলির দামের যে ওঠানামা করে, অর্থাৎ পেট্রোল, ডিজেল, এলপিজি গ্যাসের দাম, তো সেই দাম ওঠানামা করার জন্য কিন্তু এখানে বলা হয়েছে দেখুন মূল্য স্থিতিশীলতা তহবিল তৈরি করা হবে এবং সেই তহবিলে কিন্তু বিভিন্ন মানুষেরা টাকা দিতে পারবে, বিভিন্ন মন্ত্রীরাও কিন্তু সেখানে টাকা দিতে পারবে। তো সেই ফান্ড কিন্তু খোলা হবে, এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, পঁচিশ বছর পর্যন্ত দেশের সকল স্নাতক এবং ডিপ্লোমা অর্জনকারীর দক্ষতা বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিক সহায়তার জন্য মাসিক বৃত্তি দেওয়া হবে। এছাড়া উচ্চশিক্ষা গ্রহণকারীর দশ লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা পাবেন। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু আছে, তো সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ড কিন্তু সারা ভারতবর্ষে চালু করার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং উচ্চশিক্ষা গ্রহণকারীদের কিন্তু দশ লক্ষ টাকা অবধি লোন দেওয়া হবে পড়াশোনার জন্য। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, সিএ বিলুপ্ত করা হবে, এনআরসি বন্ধ করা হবে, অভিন্ন দেওয়ানি বিধি কোথাও প্রয়োগ করা হবে না। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে দেখুন, সিএএ বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ যেটা চালু হয়েছে বা কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হয়েছে, এবং এনআরসিও কিন্তু বন্ধ করে দেওয়া হবে, এবং অভিন্ন দেওয়ানি বিধি যেটা আছে তো সেটা কিন্তু কোথাও প্রয়োগ করতে দেওয়া হবে না। তো বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে দেখুন, বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক এক হাজার টাকা এবং এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। সমস্ত মহিলাকে মাসিক আর্থিক সহায়তা দেওয়া হবে। কেন্দ্রে আয়ুষ্মান ভারত প্রকল্পের বদলে উন্নততর স্বাস্থ্যসাথী বীমা চালু করা হবে, যার ফলে দশ লক্ষ টাকা বীমার সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে কেন্দ্রের যে আয়ুষ্মান ভারত প্রকল্প চালু আছে, তো সেটা বাদ দিয়ে কিন্তু উন্নততর স্বাস্থ্যসাথী বীমা চালু করা হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা চিকিৎসার জন্য দশ লক্ষ টাকা অবধি কিন্তু বীমা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে তৃণমূলের তরফ থেকে যে দশটা ইশতেহার প্রকাশ করা হয়েছে বা দশটা পয়েন্ট, সেটা কিন্তু আপনাদেরকে জানালাম। তো এই যে ইশতেহারটা কখন প্রয়োগ করা হবে, এই যে বাংলায় বিয়াল্লিশটা আসন আছে, অর্থাৎ আমাদের বাংলায় লোকসভা আসন কিন্তু বিয়াল্লিশটা আছে এবং বিয়াল্লিশটার মধ্যে তৃণমূল যে কটাই জিতুক না কেন সেটা কোনো কিন্তু ফ্যাক্টর না, অর্থাৎ এখানে কম হোক বা বেশি হোক তার জন্য কিন্তু এই ইশতেহারটা প্রকাশ করা হয়নি। বারবারই বলছি, যদি তৃণমূল সরকার কেন্দ্রে বসে, অর্থাৎ কেন্দ্রে যদি কোনো মন্ত্রী হয় বা প্রধানমন্ত্রী হয়, তাহলেই কিন্তু এই ইশতেহারটা চালু হবে। অর্থাৎ এই যে ইন্ডিয়া জোট আছে, তো সেই ইন্ডিয়া জোটে কিন্তু তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস আরও অন্যান্য দল কিন্তু জড়িত আছে এবং তারা কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়ছে। তো এই দল যদি জিতে যায়, অর্থাৎ ইন্ডিয়া জোট যদি জিতে যায় এবং এই ইন্ডিয়া জোটের মধ্যেই যদি তৃণমূলের কোনো একজন যদি কেন্দ্রে মন্ত্রী হয় বা প্রধানমন্ত্রী হয়, তাহলেই কিন্তু এই ইশতেহারটা চালু হবে। তো বন্ধুরা, আপনাদেরকে বারবারই বলছি যে আপনারা কিন্তু এই যে ভিডিওটা, এটা কিন্তু রাজনৈতিকভাবে নেবেন না, আপনাদের জানানোর দরকার, আপনাদের সুবিধার্থেই কিন্তু আমরা এই ভিডিওগুলো বানাই। আগে আপনারা কিন্তু আমাদের চ্যানেলে বিজেপির যে ইশতেহার সেটা কিন্তু দেখেছেন, এবার তৃণমূলের দেখালাম। তো অবশ্যই এটা আপনাদের সুবিধার্থের জন্যই কিন্তু বানানো হয়েছে, কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করার জন্য কিন্তু নয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।